আজকের রিপোর্ট বড়ই লজ্জাজনক, হতাশজনক এবং উদ্বেগজনকও বটে। পুরো ঘটনার দৃশ্য কিন্তু তাই বলছে। Kaliachak, বাহাদুরপুর এবং অচিন্তলা দেবীপুর দিয়ারা গ্রামের বেশ কয়েকটি মেয়ে, যারা 18-র নিচে, সঙ্গে অত্র এলাকার কয়েকজন ছেলে বাড়িকে ফাঁকি দিয়ে, স্কুলকে ফাঁকি দিয়ে, কেউকে না জানিয়ে চার চাকার গাড়িতে চড়ে মুর্শিদাবাদ জেলার দিকে 34 নম্বর জাতীয় সড়ক ধরে যাচ্ছিল। ফারাক্কা পেরিয়ে চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে জঙ্গলের গর্তে পড়ে যায়। পুলিশ প্রশাসন এবং স্থানীয়রা হাসপাতালে স্থানান্তরিত করে। বাকিরা অল্প বিস্তর আহত হলেও তাদের মধ্যে কিন্তু একজন মেয়ের মৃত্যু হয়। আমরা তার পরিবারের সঙ্গে কথা বলছি।
আমি শুনলাম কি স্কুল গেছিল, স্কুল থেকে ছেলেপুলে সব কি আমরা বাড়িতে জানি না কোনো কিছু, স্কুলে কি সে মেয়ে কী করছে না করছে। আবার বাড়িতে খেয়েছিলাম, মাঠ থেকে এসে খেতে খেতে বলছে কি হঠাৎ বলছে কি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ,
কোথায়? এই যে ফারাক্কার দিকে, মুর্শিদাবাদ।
আচ্ছা, হ্যাঁ,
এই হঠাৎ উঠলাম, খবরে ফোনে ফোন আসলো, আসলো বাদে তারপরে খবর পেলাম এটাই।
কোন স্কুলে পড়াশোনা করছে, কোন ক্লাসে পড়াশোনা করছিল, কোথায় যাচ্ছিল ওরা?
এই যে এখানে কি চিন্তালা স্কুল। কোন ক্লাসে? টেনে। কে ওরা অন্য জায়গায় বলে কোনটা ঘুরতে, আবার পরে পরে খবর অন্য জায়গায় ঘুরতে গেছিল না কি করতে, এটা জানা নাই অত।
ঘুরতে গিয়েছিল। আচ্ছা, এখানকার আর কে কে ছিল?
আর এখানকার 4-5টা মেয়ে আছে।
বাড়ি থেকে কি বলে গেছিল?
কি ও তো বলতে পারে, আমি ছিলাম না।
কি বলে গেছিল কাকিমা বাড়ি থেকে?
ওই 10টাতে লেহা ধুয়া স্কুল গেল।
আচ্ছা
স্কুল গেল, বলছে কি মাগে রেজিস্ট্রেশনে সহি হবে, তো আমি সহিটা দিয়ে আসি। আমি যা দেবে, আমার একটা দেওয়ার বেটি আছে, তো কই ওই তো নাই, ওর বাপ ই আছে মেম্বার আছে, দিয়ে চলে আসবে, তো আমি দিয়ে চলে আসি, যা দিয়ে চলাই যা। এবার ওই সাইজা বাজা স্কুল গেল, স্কুল আইসা খাওয়া দাওয়া করছি, তো করছি ফুচকে মরা গেছে নাই সে।
আচ্ছা, স্কুল যাওয়ার পর বাড়ি এসেছিল?
না, বাড়ি আসেনি।
স্কুল থেকে চলে গেছে।
হ্যাঁ, স্কুল থেকে এবার ওই দু তিনটা মেয়ে ওর বান্ধবীরা লিয়ে গেছে।
হুম,
নিয়ে যায় এবার কা খাওয়ার বেলায় শুনছি কি অ্যাক্সিডেন্ট হ্যাঁ মরে গেছে। আমি জানি কি চিন্তা তাহলে পার হতে মরে গেছে। এবার শুনছি কি ফারাক্কাতে মরেছে। এর বাবা আমি আর কইতে পারছি না।
আচ্ছা
এখন অ্যাক্সিডেন্ট হয়েছে না কেউ ধাক্কিয়ে ফেলেছে এখন বলা যাচ্ছে না আসল খবরটা।
আচ্ছা আচ্ছা, আপনারা ঘটনাস্থলে কেউ গেছেন?
হ্যাঁ, আমার স্বামী গেছে।
স্বামী গেছে।
হ্যাঁ, উনি বলছে এখন আমি মানে জিনিসটা জানছে, এখন আছে জঙ্গিপুর হাসপাতালে।
কি বললেন উনি? কোথায় আছে এখনো? এই যে বাড়ি থেকে বেরিয়ে গেল, কিছু বলেও যায়নি, তার নাম কি ছিল?
না বললে কি নাই খাতুন।
আচ্ছা, আপনার নাম কি?
হাজুল শেখ।
আপনি ওর কি হলে?
বাবা, পিতা।
বাবা।
হ্যাঁ, পিতা।
আচ্ছা, এর আগে এরকম কোনোদিন গিয়েছিল আপনার মেয়ে ঘুরতে?
না না, কোনো দিন আমার মেয়ে যায় না।
হঠাৎ বাড়ি থেকে না জানিয়েই তারা চলে গেল, কোথায় গেল এ কথাও বাড়িতে জানায়নি।
হ্যাঁ, না জানাইনি।
আপনার নাম কি?
মর্জিনা বিবি।
আপনি ওর কি হলেন?
মা হলাম।
এই Kaliachak 2 ব্লকের অন্তর্গত উত্তর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের দেবীপুর দিয়ারা গ্রামের বেশ কয়েকজন মেয়েও কিন্তু সেই গাড়িতে ছিল, তাদের মধ্যে কি কেউ কি অ্যাক্সিডেন্ট হয়ে ওদের কিছু হয়েছে কি?
ওর অ্যাক্সিডেন্ট হয়নি, দুটা ওরা পালিয়ে গেছে শুনলাম। এখন খবর আসলো কি দুটা মেয়ে পালিয়ে গেছে, গাড়ির কাছে নাই।
আচ্ছা।
কার বাড়ি লুকিয়ে আছে। একটা মেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে হালকা করে খাম হয়েছে এখানে বললো।
আচ্ছা, ওদের বাড়ি ও বাকি মেয়েদের বাড়ি যারা ছিল গাড়িতে আমরা তাদের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করব।
এখানে সব আশপাশ।
আর ওই গাড়িতে আপনার মেয়ে ছিল? আপনার মেয়ের নাম কি? ওর বয়স কত? আর ওর কোন ক্লাসে পড়াশোনা করছিল? আচ্ছা, কি বলে বাড়ি থেকে গিয়েছিল? আপনাদের যে মেয়েটা ছিল সেখানে, সে তার খবর কি? সে কোথায় কোথায় আছে এখন?
এখন ভালো আছে। জঙ্গিপুর পাঠিয়েছে
হাসপাতালে। মোট কয়জন ছিল এরকম কিছু জানা গেছে?
না না, ওটা বলতে পারবো না।
বাড়ি থেকে এইভাবে যে কেউ না জানিয়ে চলে গেল, কি মনে করছেন আপনারা? কোথায় গেল, কি উদ্দেশ্যে গেল, এরকম কি এর আগে কোনোদিন গিয়েছে?
না না, স্কুলের নাম বলে গিয়েছে।
নামটা বলবেন।
আমার নাম মনিরুল ইসলাম।
এই মেয়েটার কি হলেন?
এ মেয়েটার আমি হলাম, দাদা হলাম।
খাতিজা খাতুন কোন ক্লাসে পড়তো? এই যে আপনাদেরকে কিছু বলে গেছিল না কোথায় গেছিল, কি হয়েছিল ঘটনাটা?
আমাকে কিছুই বলেনি, মানে আমার মেয়ে বাড়িতে কাপড় সেলাই ছিল।
এইদিকে তাকান, এইদিকে তাকান, এইদিকে তাকান। হ্যাঁ হ্যাঁ।
এবার কাপড় সিলাইতে সিলাইতে ওই যে দুটো মেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে কি না, ওরা আমাদের বাড়ি আসলো, এসে আবার ও আমাদের ঘরে ঢুকা কি বললো না বললো বলতে পারবো না। আবার ওই মেয়েটি বলে আর ওরা স্কুল নিয়ে চলে গেল, চলো না রে খাতিজা, এই আমাদের সঙ্গে স্কুল চলো। আমি ফের মানা করলাম কি তোমরা যে নানির বাড়ি যাবা না, ওরা আলাদা আলাদা ক্লাস।
ওরা একই ক্লাসে পড়তো না আলাদা আলাদা ক্লাসে? আপনার মেয়ের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, আমার মেয়ে ফোন করেছিল, আমার মেয়ে ভালোই আছে।
এখন কেমন আছে? কেমন করে কি দুর্ঘটনাটা ঘটলো কিছু ওগুলো না না ওগুলো জিজ্ঞেস করেছিলেন কি কি হয়েছিল না হয়েছিল?
আমি কিছুই বলতে পারবো না, আমি কিভাবে বলবো? না, আমি ওদেরকে জিজ্ঞাসা করিনি। আমাকে পুলিশ ফোন করেছিল, আমার মেয়ে না।
হ্যাঁ।
আমি একটু খালি বললাম পুলিশকে কি স্যার আমার মেয়েকে একটু দেন, তো আমার মেয়েকে দিল। তো বলছে কি আমরা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আম্মা।
যে স্কুলে সেই সব ছাত্রছাত্রীরা পড়াশোনা করছিল, আমরা পরিবারের পক্ষ থেকে জানলাম যে সেই ছাত্রীরা অচিনতলা হাই মাদ্রাসা সেই শিক্ষা প্রতিষ্ঠানে আসবো বলে বাড়ি থেকে বেরিয়েছিল। আমরা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বললাম, একজন শিক্ষক মশাই তিনি বললেন যে না, আমাদের স্কুলে এসেছে তার কোনো প্রমাণ নেই, বলতে অ্যাটেন্ডেন্স খাতাতে তার নেই, তার নাম নেই, প্রেজেন্টেশন তাদের স্কুলে নেই, তার মানে পরিষ্কার তারা স্কুল ফাঁকি দিয়েছে, দিয়েছে পরিবারকেও ফাঁকি।
এখন হ্যাঁ, স্কুলকে খুব
এরা ফাঁকি দিল গার্জেনকে, ফাঁকি দিল স্কুলকে এবং খুদ ফাঁকি পেয়ে গেল। এই সমাজকে তুমি কি বলবা, কি বার্তা দিবা গার্জেনদেরকে?
আমি সমাজকে এবং গার্জেনকে এবং ছেলে মেয়েদেরকে অনুরোধ করব, যে দুঃখজনক ঘটনা ঘটে গেল, যেটা শোকের ছায়া গোটা ছারকাবাস্তি বাহাদুরপুরে পড়ে আছে। স্কুল তারা মনে হয় কারে গিয়েছিল, যেটা শুনলাম, স্করপিও।
তারা কোন গাড়িতে করে গেছিল? স্করপিও।
স্করপিও।
কতজন গেছিল ওরা?
চারটা মেয়ে দুটো ছেলে, 6 জন টোটাল।
আজকে আমরা ঘরে ছিলাম বসে, এই রোডের ধারে বাড়ি তো আমার, ঘরে ছিলাম বসে। আমি যেমন খাবার জন্য যাচ্ছিলাম আর কি, দেখি হঠাৎ হাড়মারি একবার আওয়াজ, মালদার দিক থেকে গাড়ি আসছিল, গাড়ি আসার পূর্বে এই দোকানে ধাক্কা মেরে নিচে নেমে গেছে। ও নিচে নামাতে আমরা যা দেখলাম ওখানে গিয়ে 7 জন টোটাল লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে, 3টা ছেলে 4টা মেয়ে। তাদেরকে গাড়ি থেকে বের করে হসপিটালে একে একে পাঠানো হলো। দুটা মেয়ে ভালো ছিল, দুটার খুব একটা মারা গেছে শুনলাম এখনই, আর একটা খুব মাথা ফেটে যায়, একটা ছেলে আকাম ছিল বেশি, একটা ছেলে আর একটা মেয়ে, আর একটা মেয়ে মারা গেছে, বাচ্চা মেয়েটা, ছোট মেয়েটা।
এরা কোথায় থেকে আসছিল কিছু জানা গেছে?
আমি এখন যা শুনলাম ওদের মতো kaliachak থেকে আসছিল,
এই ধুলিয়ানের দিকে যাচ্ছে।
ধুলিয়ানের দিকে যাচ্ছিল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে আলীনগর।
ওরা গাড়িতে ছিল?
ওরা গাড়িতেই ছিল, একই গাড়িতেই ছিল।
নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়েছে।
নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে দোকানে ধাক্কা মেরে নয়নজলিতে পড়েছে।
আপনার নাম?
আমার নাম সানিউল শেখ।
আপনি দোকানদার?
আমি এই দোকানদার।